এখন থেকে সব ধরনের সরকারি ক্রয়ে ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট ই জিপি বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া সরকারের অভ্যন্তরীণ কার্যক্রয়ে বিদ্যমান দশ শতাংশ মূল্যসীমা বাতিল করা হয়েছে। সরকারি কেনাকাটায় নতুন এই বিধিমালাকে গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তবে শুধু ডিজিটালাইজড নয়, দুর্নীতি কমিয়ে আনতে রাজনৈতিক সদিচ্ছাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তারা। রিপোর্ট দিনা সুলতানার।
সরকারি কেনাকাটায় সুশাসন ও স্বচ্ছতা নিশ্চিত করতে সরকারি ক্রয়নীতি পিপিএতে বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। নতুন ক্রয়নীতিতে সব ধরনের সরকারি কেনাকাটায় অনলাইনে দরপত্র আবেদন বা ইজিপি বাধ্যতামূলক করা হয়েছে। আঠাশ সেপ্টেম্বর নতুন এই বিধিমালা গেজেট হিসাবে প্রকাশ করে কার্যকর করা হয়। উনত্রিশ সেপ্টেম্বর বাংলাদেশ সরকারি ক্রয় কর্তৃপক্ষ বা পাবলিক প্রকিউরমেন্ট অথরিটি বিপিপিএ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দু হাজার ছয় সালে প্রকাশিত পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট পিপিএতে আনা সংশোধনের সঙ্গে সামঞ্জস্য রাখতে নতুন পিপিআর দু হাজার পঁচিশ তৈরি করা হয়। এখন থেকে সরকারি কেনাকাটায় সংশোধিত পিপিএ দু হাজার ছয় এবং নতুন পিপিআর দু হাজার পঁচিশ দুটোই কার্যকর হবে। নতুন এই বিধিমালা সরকারি কেনাকাটার প্রক্রিয়ায় প্রতিযোগিতা ও ন্যায্যতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মনে করছেন বিশ্লেষকরা।
উদ্যোগটা ভালো, ডিজিটালাইজেশন, সরকারি কর্মকাণ্ডে ডিজিটালাইজেশন, সেটা ট্রান্সপারেন্সি কি বাড়ায়, অনেকটাই আপনার এফিসিয়েন্সি বাড়ায়, সেজন্য ডিজিটালাইজেশন করতে হবে, সেই দিক থেকে এটা একটা ভালো উদ্যোগ। তবে এটা হলেই দুর্নীতি কমে যাবে এটা ভাবার কোনো কারণ নেই। মানুষ কিভাবে টেন্ডার ডকুমেন্ট হাতে পাবে সেটা অনলাইনে না হয় পেল এর মাধ্যমে। ডিসিশন মেকিং যদি ম্যানুয়াল থাকে, থাকতেই হবে কিছুটা অংশ, সেটাকে যদি দুর্নীতি করতে চায় আটকাতে পারবে না। সেটাকে আটকাতে গেলে প্রাতিষ্ঠানিক যে ওভারঅল সতর্কতামূলক ব্যবস্থা, জবাবদিহি ব্যবস্থা, মনিটরিংয়ের ব্যবস্থা, সেগুলো যদি একযোগে ঠিক না হয় তাহলে ইজিপি একটা ভালো উদ্যোগ, কিন্তু সে একা পুরো দুর্নীতি কমাতে একে এককভাবে সফল হবে না।
নতুন বিধিমালায় সব ধরনের সরকারি ক্রয়ে ইজিপি বাধ্যতামূলক করার পাশাপাশি অভ্যন্তরীণ কেনাকাটায় দশ শতাংশ মূল্যসীমা বাতিল করা হয়েছে। এছাড়া চুক্তি পাওয়ার ক্ষেত্রে প্রকৃত উপকারভোগীর তথ্য প্রকাশের বাধ্যবাধকতার কথা বলা হয়েছে। সেই সঙ্গে সরকারি প্রতিটি কেনাকাটায় কৌশলগত পরিকল্পনা প্রস্তুত বাধ্যতামূলক করা হয়েছে। তবে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে দুর্নীতি কমিয়ে আনতে রাজনৈতিক সদিচ্ছাকে গুরুত্ব দিচ্ছেন এই বিশ্লেষক।
দুর্নীতির প্রশ্রয় দেওয়া হয় না, দুর্নীতিতে জড়ানো হয় না, এই ধরনের অনেক দেশ আছে রাজনৈতিকভাবে। আমাদের রাজনীতিকে সেখানে যেতে হবে, রাজনীতিবিদদের সেখানে যেতে হবে, এটা হলো এক নাম্বার। প্রকিউরমেন্টের মধ্যেই কিন্তু দুর্নীতি থেমে যায় না, প্রকিউরমেন্টের মাধ্যমে যখন একটা, বিশেষ করে প্রকল্পের ক্ষেত্রে যখন কাজ প্রকল্প বাস্তবায়ন চলমান থাকে, প্রকিউরমেন্ট পরবর্তী, সেখানেও দুর্নীতি হতে পারে। সুতরাং প্রাতিষ্ঠানিক বিভিন্ন নিয়ম কানুন, বিভিন্ন সিস্টেম থাকতে হয়, সেটা মনিটরিং সিস্টেম, রিপোর্টিং সিস্টেম এবং ইনভেস্টিগেশন সিস্টেম। এবং সর্বোপরি যদি কোনো ইস্যু উঠে আসে, কোনো কেস ধরা পড়ে, সেটা যাতে জবাবদিহিতার মধ্যে আসে, আইনের জবাবদিহিতার মধ্যে আসে, এই সামগ্রিক চেইনটাকে আপনাকে, এই পুরো সার্কেলটাকে একযোগে উন্নতি করতে হবে, শক্তিশালী করতে হবে। সেই ক্ষেত্রে আপনি প্রকিউরমেন্টে দুর্নীতি কমিয়ে আনতে পারবেন। তবে রাজনৈতিক সদিচ্ছা হলো এক নম্বর, আমি বলবো।
Diner Sultana, B T V news.